Case of the missing little girl, a case that made global headlines, now back in the news tonight.
Some more breaking news for you this morning. Uh, we're just hearing that a search is underway for a three-year-old British girl who's gone missing in the Algarve area of Portugal.
কল্পনা করুন দুই হাজার সাত সালের মে মাস, পর্তুগালের প্রাইয়া দা লুজের শান্ত সমুদ্র তীর, যেখানে সূর্যের মৃদু আলোয় একটা ছোট্ট রিসোর্টে পর্যটকরা ছুটির আনন্দে মগ্ন। কিন্তু তা বেশিক্ষণের জন্য নয়, একটা অন্ধকার ছায়া নেমে আসতে চলেছে এই সমুদ্র তীরে। সোনালি চুল আর নীল চোখের ম্যাডেলিন, বয়স মাত্র তিন বছর। তার বাবা মায়ের সাথে সমুদ্র তীরে বেড়াতে এসেছে, কিন্তু রাতের অন্ধকারে সে হঠাৎ অদৃশ্য হয়ে যায়। এটা কি অপহরণ, দুর্ঘটনা নাকি কোনো গভীর ষড়যন্ত্র? আজকের এই ভিডিওতে আমরা ডুব দেব সেই রহস্যময় ঘটনায়, যা আঠারো বছর পরেও অমীমাংসিত রয়ে গেছে। কিন্তু শেষ পর্যন্ত হত্যাকারী কে, সত্যি কি তা প্রকাশ পাবে, নাকি এই ছোট্ট মেয়েটির ভাগ্যে কি ঘটেছিল তা চিরকালের জন্য অজানাই থেকে যাবে? চলুন শুরু করি ঘটনার শুরু থেকে। দুই হাজার সাত সালের আটাশ এপ্রিল ব্রিটিশ ডাক্তার দম্পতি জেরি এবং কেট ম্যাকক্যান তাদের তিন সন্তান নিয়ে পর্তুগালের প্রাইয়া দা লুজে অবস্থিত ওশান ক্লাব রিসোর্টে ছুটি কাটাতে এসেছিলেন। ম্যাডলিনের সঙ্গে ছিল তার দুই বছরের ভাই শন ও বোন অ্যামেলি। সবকিছু স্বাভাবিকভাবে চলছিল। সকালে সমুদ্র তীরে খেলাধুলা, বিকেলে পুল সাইডে সময় কাটানো আর রাতে আড্ডা দেওয়া। কিন্তু তিন মে সন্ধ্যায় সবকিছু বদলে যায়। জেরি এবং কেট তাদের বন্ধুদের সাথে রিসোর্টের একটি রেস্তোরাঁয় ডিনার করতে যান, যা তাদের থাকার অ্যাপার্টমেন্ট থেকে মাত্র কয়েক গজ দূরে অবস্থিত। তিনটি শিশুকে ঘুম পাড়িয়ে রেখে তারা সিদ্ধান্ত নিলেন প্রতি আধা ঘন্টা পর পর পালা করে বাচ্চাদের দেখে আসবেন। কিন্তু রাত দশটায় যখন কেট ফিরে আসেন, তিনি দেখেন ম্যাডেলিনের বিছানা খালি, জানালা খোলা, শাটার উঠানো, তার মেয়ের কোনো চিহ্ন নেই। কেট চিৎকার করে বলে উঠলেন, ম্যাডলিনকে নিয়ে গেছে। তাৎক্ষণিকভাবে রিসোর্টে হইচই পড়ে যায়। স্থানীয় লোকজন, পর্যটকরা ম্যাডেলিনকে খোঁজা শুরু করে। পর্তুগালের পুলিশ ঘণ্টাখানেক পর ঘটনাস্থলে পৌঁছায় এবং অপহরণের তদন্ত শুরু করে। কিন্তু প্রথম দিকে তদন্তে অনেক ভুল হয়। অ্যাপার্টমেন্টকে সঠিকভাবে সিল করা হয়নি, যার ফলে ঘটনাস্থলে অনেক লোক ঢুকে পড়ে এবং সম্ভাব্য প্রমাণ নষ্ট হয়ে যায়। পরের দিন মিডিয়া জুড়ে ম্যাডেলিনের নিষ্পাপ হাসিমাখা ছবি ছড়িয়ে পড়ে আর ঘটনাটি ততক্ষণে পুরো ইউরোপে ছড়িয়ে যায়।
এখানে আসে প্রথম টুইস্ট। মে মাসের মাঝামাঝি পুলিশের সন্দেহ পড়ে রবার্ট মুরাত নামে একজন ব্রিটিশ পর্তুগিজ লোকের উপর, যিনি রিসোর্টের কাছেই থাকতেন। তিনি একজন ভলেন্টিয়ার হিসেবে ম্যাডেলিনকে খুঁজে পেতে পুলিশকে সাহায্য করছিলেন, কিন্তু তার আচরণ পুলিশের কাছে সন্দেহজনক মনে হয়, যার ফলে মুরাদকে অ্যারেস্ট করা হয়, কিন্তু কোনো প্রমাণ না পাওয়ায় তিনি ছাড়া পেয়ে যান। তারপর সন্দেহ ঘুরে যায় ম্যাডেলিনের বাবা মায়ের দিকে। পুলিশ দাবি করে যে তাদের অ্যাপার্টমেন্টে কুকুর দিয়ে সার্চ করার সময় মৃতদেহের গন্ধ পাওয়া গেছে এবং পুলিশ ম্যাডেলিনের বাবা মাকে সন্দেহভাজন হিসেবে ঘোষণা করে। তাদের ধারণা হয়তো দুর্ঘটনাবশত ম্যাডেলিন মারা গেছে আর ম্যাডেলিনের বাবা মা সেটি ঢাকতে অপহরণের গল্প সাজিয়েছেন, কিন্তু পরে তারা নির্দোষ প্রমাণিত হয়। কোনো সন্দেহভাজন না পাওয়ায় পর্তুগিজ পুলিশ দুই হাজার আট সালে তদন্ত বন্ধ করে দেয়। তবে দুই হাজার এগারো সালে ব্রিটেনের প্রধানমন্ত্রীর চাপে ইউকে পুলিশ অপারেশন গ্রেঞ্জ শুরু করে, যার ফলে বন্ধ হওয়া কেসটি পুনরায় খোলে। বছরের পর বছর চলে তদন্ত, কিন্তু কোনো কিছুই খুঁজে পাওয়া যায় না। তারপর আসে সবচেয়ে বড় টুইস্ট। দুই হাজার বিশ সালে জার্মান পুলিশ ঘোষণা করে যে ক্রিস্টিয়ান ব্রুকনার নামে একজন যৌন অপরাধী, যিনি দুই হাজার সাত সালে প্রাইয়া দা লুজে থাকতেন, তিনিই প্রাইম সাসপেক্ট। কারণ ব্রুকনারের ভ্যান থেকে সম্ভাব্য প্রমাণ পাওয়া যায় এবং তার ফোন রেকর্ড দেখায় সে ঘটনার রাতে ওই এলাকায় ছিল। ব্রুকনার বর্তমানে জার্মানির একটি জেলে রয়েছে অন্য একটি ধর্ষণ মামলায়। জার্মান পুলিশ দাবি করছে তাদের হাতে প্রমাণ আছে যে সেই ম্যাডেলিনকে অপহরণ ও হত্যা করেছে, কিন্তু আদালতে তা উপস্থাপনের মতো যথেষ্ট শক্তিশালী নয়। আর সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে, কারণ ব্রুকনার এই বছর জেল থেকে ছাড়া পাবে। যদি তা হয়, সত্য হয়তো চিরতরে হারিয়ে যাবে। ইউকে পুলিশের অপারেশন গ্রেঞ্জ এখনো চলছে এবং এই কেসের তদন্ত অ্যাক্টিভ রয়েছে। হয়তো একদিন আমরা জানব সেই রাতে প্রাইয়া দা লুজে আসলে কি ঘটেছিল। দুই হাজার পঁচিশ সালে ম্যাডেলিনের হওয়ার কথা বাইশ বছর। তার বাবা মা এখনও প্রতি বছর তার জন্মদিনের জন্য উপহার কেনেন, দরজার পাশে রেখে দেন যদি একদিন সে ফিরে আসে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, সে কি বেঁচে আছে নাকি সেই ভয়াবহ রাতেই তার জীবন শেষ হয়ে গেছে? কমেন্ট করে জানান আপনার মতামত। আর এমন আরও Real Life Crime Story পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং হারিয়ে যান আমাদের সাথে রহস্যের জগতে।